গণভোটে হ্যাঁ বলবে জামায়াতসহ আট দল, বললেন গোলাম পরওয়ার। বিভ্রান্তি, হতাশা, অনিশ্চয়তার মধ্যেও নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনা দেখা দিয়েছে, বললেন মির্জা ফখরুল। ইসির সংলাপে ইসলামী ঐক্যজোটের দুপক্ষে তর্ক, একাংশকে বের হয়ে যেতে বলা হলো। ফাঁকা রাখা ঢাকার সাতটি আসন নিয়ে কী চিন্তা বিএনপিতে? আমানতের টাকা ফেরত পেতে চতুর্থ দিনের মতো মাদারগঞ্জ উপজেলা পরিষদ ঘেরাও। কুমিল্লায় আওয়ামী লীগ ছাত্রলীগের চুয়াল্লিশ নেতাকর্মী আটক। বগুড়ার শেরপুরে গ্রামীণ ব্যাংকের শাখার প্রধান ফটকে অগ্নিসংযোগ। বরিশালে পরিবহন শ্রমিক শিক্ষার্থীদের সংঘর্ষের পর বাস চলাচল বন্ধ, দুর্ভোগে যাত্রীরা। পাবনায় নানা বাড়িতে বেড়াতে এসে শিশু নিখোঁজ, পরে লাশ উদ্ধার। ফেনীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুরে আইনশৃঙ্খলা রক্ষায় মাঠে বিজিবি। আশুলিয়ায় পুড়িয়ে দেওয়া একজনের পরিচয় শনাক্ত, কবর থেকে তুলে পরিবারকে দেওয়ার নির্দেশ, বললেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এইচএসসিতে পুনর্নিরীক্ষণে জিপিএ ফাইভ পেলেন আরও বত্রিশ জন, চট্টগ্রাম শিক্ষা বোর্ড। সাভারে পাঁচ ঘণ্টার ব্যবধানে আরেকটি বাসে আগুন। আবর্জনার মতো লাগে বলে অর্ধশত বকুল গাছ কাটা সেই ব্যক্তি গ্রেপ্তার। টিপু মুনশি, মুজিবুল হক, শাহরিয়ার আলমসহ সাতজনের আয়কর নথি জব্দের আদেশ, মহানগর জজ কোর্ট। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দশ নেতাকর্মী গ্রেপ্তার। আগুন দেওয়ার অভিযোগে নাটোরে আওয়ামী লীগ নেতার ছেলেকে আটক করে খুঁটির সঙ্গে বেঁধে মারধর। মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়েতে পৃথক দুর্ঘটনায় দুজনের মৃত্যু। বিএনপি নেতা খুন হওয়ার পর অভিযুক্ত ছাত্রদল কর্মী ফেসবুকে লিখলেন আউট। সিলেটে মোটরসাইকেলে এসে অ্যাম্বুলেন্সে আগুন দিল দুর্বৃত্তরা। শেখ হাসিনার মামলার রায় সরাসরি সম্প্রচার করা হবে, প্রসিকিউটর গাজী মনোয়ার। রাজধানীর হাজারীবাগে মধ্যরাতে বাসে আগুন। মাদারীপুরে মহাসড়কে গাছ ফেলে অবরোধ, চার ঘণ্টার পর চলাচল স্বাভাবিক। গাজীপুরে গভীর রাতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা হামলা।